হ্যালো সবাই, আপনারা কেমন আছেন? এখানে আসতে পেরে ভালো লাগছে। হ্যাঁ, আজ 29শে নভেম্বর বুধবার। আশা করি আপনারা যেখানেই আছেন ভালো দিন কাটাচ্ছেন। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, আজ জেন নেই, সে আমার ছোট মেয়ের সাথে ব্রেস্টেলে আছে এবং তারা সবাই ব্রেস্টেল থিয়েটারের রিভার ডান্স দেখতে যাচ্ছে। এটা হলো আইরিশ, কিছুটা ট্যাপ ডান্সিংয়ের মতো আমার মনে হয়, কিন্তু স্পষ্টতই মিউজিকের সাথে। সে এটা অনেক আগেই বুক করেছিল, তাই আমার দুই মেয়ে এবং আমার ছোট মেয়ের স্বামীর মা, জানি না তার সাথে আমাদের কোনো সম্পর্ক আছে কিনা, তারা সবাই আজ রাতে এটি দেখতে যাচ্ছে। তাই সে আজ রাতে আমার মেয়ের কাছে, আমার বোনের কাছে থাকছে। আমার বোনের কাছে নয়, আমার মেয়ের কাছে। তাই এই মিস্টার রেড আজ বাড়িতে কুকুরের সাথে একা। এটা ভালো খবর, অন্তত আপনাদের মতো সঙ্গ তো আমার আছে। যাই হোক, আজ আপনাদের জন্য কি আছে? প্রবাহিত জল স্থির থাকে না। কেন আমি আজ আপনাদের জন্য এই বিষয়টিকে বেছে নিলাম? আপনারা জানেন বা নাও জানেন, প্রতি অন্য সপ্তাহে, মানে প্রতি অন্য বুধবার আমি নাপিতের দোকানে যাই এবং গত 4 বছর ধরে আমি যে নাপিতের কাছে যাই সে গ্লস্টারের একজন তুর্কি নাপিত। এবং প্রতি সপ্তাহে আমি আমার দাড়ি ট্রিম করাই, আর কিছু সপ্তাহে প্রতি সপ্তাহে চুল কাটাই না অবশ্যই, কারণ আমার চুল তেমন নেই। কিন্তু এইবার এটা শুধু দাড়ি ট্রিম ছিল, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমি সেই তুর্কি লোকটির সাথে কথা বলছিলাম। সে আমারই বয়সী, হয়তো কয়েক বছরের ছোট হবে, এবং আমরা শুধু পরিবার ইত্যাদি এবং ক্রিসমাসে আমরা কি করছি তা নিয়ে কথা বলছিলাম। এবং সে আমাকে জিজ্ঞাসা করল যে আমি কি করি। আমি বললাম আমি অবসরপ্রাপ্ত, কিন্তু আমি অন্যান্য কাজও করি, যেমন ক্রিসমাস মার্কেটস এবং টি রুমগুলোতে সাহায্য করি ইত্যাদি। এবং সে আমাকে বলল, সে বলল স্থির জল জমে যায়। এবং আমি ভাবলাম এটা খুবই আকর্ষণীয়। এবং আমরা কথা বলা শুরু করলাম যে যখন আপনি কাজ করা বন্ধ করে দেন তখন থেকেই সত্যি সত্যি খারাপ কিছু শুরু হতে থাকে, তাই না?
আপনারা জানেন যে জল নড়ে না, তা শেষ পর্যন্ত স্থির হয়ে জমে যায়। তাই আমি প্রবাহিত জল জমে না যাওয়া এবং এটি কীভাবে ব্যবসার ক্ষেত্রে প্রযোজ্য তা নিয়ে অনলাইনে একটু ঘাটাঘাটি করলাম। আর সত্যিই এটি খুব আকর্ষণীয় ছিল। আমি অনুভব করি যে আমার ক্রমাগত কাজ করে যাওয়া আমাকে মানসিকভাবে এবং শারীরিকভাবে ফিট ও সক্রিয় থাকতে সাহায্য করে। আমি এখনও আমার বাবা মাকে কাছে পেয়ে খুব ভাগ্যবান। আমার বাবার বয়স এখন 88। আসলে তিনি মে মাসে 89 বছরে পা দেবেন এবং তিনি এখনও খুব সক্রিয়। প্রতিদিন প্রতিকূল পরিবেশেও তিনি কুকুরকে নিয়ে কয়েক মাইল হাঁটেন। আর আমার মাও মোটামুটি এখনও আমাদের সাথে আছেন, কিন্তু তিনি মানসিকভাবে খুব সক্রিয় এবং তিনি নিজেকে মানসিকভাবে চটপটে রাখতে কঠোর পরিশ্রম করেন। এবং আমি মনে করি এটি জীবনের এমন একটি জিনিস যা আমাদের সকলেরই গুরুত্ব সহকারে গ্রহণ করা উচিত, যে মানসিকভাবে ও শারীরিকভাবে সক্রিয় থাকার মাধ্যমে আপনি একটি দীর্ঘ ও ফলপ্রসূ জীবনযাপন করতে পারেন। সক্রিয় থাকার ক্ষেত্রে ব্যবসাটাও অনেকটা একই। এবং আমি আপনাদের সাথে একটু ভাগ করে নিতে চেয়েছিলাম কেন এবং কীভাবে প্রবাহিত জল স্থির হয় না এবং ব্যবসায়িক পরিবেশে এর প্রেক্ষাপটটি কী। তাই ব্যবসার জন্য এই রূপকটি হল দীর্ঘমেয়াদী সাফল্য নিশ্চিত করতে এবং পতন এড়াতে নিরন্তর বৃদ্ধি, নতুনত্ব এবং পরিবর্তন। স্থিরতা স্থির জলের মতো সমস্যার সঞ্চার করে এবং শেষ পর্যন্ত ব্যর্থতার দিকে নিয়ে যেতে পারে। অন্যদিকে চলনার প্রবাহ সজীবতা এবং অভিযোজনকে উপস্থাপন করে। এখন এগুলো আকর্ষণীয় বিষয়, তাই না? আমরা আমার লাইভগুলিতে অনেকবার ধারাবাহিকতা, অধ্যবসায় এবং এই ধরনের সমস্ত বিষয় নিয়ে কথা বলেছি যা ব্যবসার ক্ষেত্রে সাফল্যে সহায়তা করে। এবং যখন আমি ব্যবসা সম্পর্কে কথা বলি তখন আমার মানে অনলাইন এবং অফলাইন উভয়ই। যারা অতিরিক্ত চেষ্টা করে, যারা ব্যবসার সেই অংশগুলি করে যা অন্যরা উপেক্ষা করে, তারাই আপনার সাফল্যের পার্থক্য গড়ে তোলে।
এই ছোট ছোট জিনিসগুলো, আর আসলে এই ছোট ছোট দিকগুলো যা ব্যবসার সাফল্যে পার্থক্য করে দেয়, তা নিয়ে আমি আমার একটা লাইভে আলোচনা করব।
তবে এই মুহূর্তে আমি আপনাদের সাথে প্রবাহিত জল স্থির হয় না এই বিষয়টি নিয়ে কথা বলতে চাই। তাই এই রূপকটির মূল ব্যবসায়িক ব্যাখ্যা হল নিরন্তর উন্নতি এবং নতুনত্ব ব্যবসার জন্য সহায়ক এবং একটি গতিশীল বাজারে প্রাসঙ্গিক থাকার জন্য ক্রমাগত তাদের প্রক্রিয়া, পণ্য এবং কৌশলগুলির বিবর্তন করা। এখন আপনি যদি আমার মতো দীর্ঘ সময় ধরে ব্যবসার অংশীদার হয়ে থাকেন, তাহলে আপনি আরও জানবেন যে এই রূপকটি আমাদের জন্য খুব সত্য। আমরা কেবল স্থির হয়ে থাকিনি, আমরা কেবল স্থবির হইনি। প্রকৃতপক্ষে ঠিক তার উল্টোটা, আমরা ধারাবাহিক বিবর্তন গ্রহণ করেছি, সেই কৌশলগুলো যা আমাদের গতিশীল রেখেছে। নতুনত্ব ছাড়া একটি কোম্পানি অবশ্যই আরও চটপটে কোম্পানির কাছে পিছিয়ে পড়ার ঝুঁকিতে থাকে, যারা তাদের ব্যবসায়িক মডেলে নতুন ধারণা এবং নতুন প্রযুক্তি অন্তর্ভুক্ত করছে। এই কারণেই ক্রমাগত উন্নতি এবং নতুনত্ব আনা এত গুরুত্বপূর্ণ। এছাড়াও এটি নগদ প্রবাহ এবং মূলধনের সঞ্চালনে সহায়তা করে। একটি আর্থিক অর্থে অর্থকে ব্যবসার ইকোসিস্টেমের মধ্যে প্রবাহিত হতে হয়, তাই না? এবং বিনিয়োগ এবং পুনর্বিনিয়োগের মাধ্যমে এটি সেই জমে থাকা মূলধনের স্থবিরতা দূর করতে সাহায্য করে, যা কখনো কখনো ব্যবসার মধ্যে আটকে যায়। এটি উন্নয়ন এবং সম্পৃক্তিতেও সহায়তা করে। ঠিক যেমন জলকে সতেজ থাকতে চলাচলের প্রয়োজন, তেমনি ব্যবসার অভ্যন্তরে কর্মীদের ব্যক্তিগত এবং প্রশাসনিক বৃদ্ধির সুযোগ প্রয়োজন। এই কারণেই, এবং আমি মনে করি আপনার মনে থাকলে অ্যাশ কি বলছিলেন, অ্যাশের সাথে বিজয় নয় কিন্তু মূল ব্যবসার কথা, তিনি বলছিলেন আমরা একবারে সব কিছু পাবো না, আমাদের একটি জিনিস দেওয়া হবে, তারপর অন্য একটি জিনিস, তারপর আরও একটি জিনিস, আর এভাবেই এই ধারাবাহিক ব্যক্তিগত বৃদ্ধি হয় যাতে সেই সম্পৃক্তি বজায় থাকে, তার জন্য অতিরিক্ত কিছু জিনিস দেওয়া হয়। ঠিক আছে, এটি অবশ্যই আমাদের কর্মীদের উন্নয়ন এবং সম্পৃক্তিতে সাহায্য করে এবং এটি আমাদের দেখা যে কোনো বিচ্ছেদ, নিম্ন মনোবল ইত্যাদি দূর করতে সাহায্য করে। এগুলো যে কোনো ব্যবসার জন্য সত্যি গুরুত্বপূর্ণ অংশ, তাই না? সেই সম্পৃক্তিকার ধারাবাহিকতা এবং নতুন কিছু বজায় রাখা, ব্যবসা মডেলে নতুন জিনিস প্রবর্তন করে, পুনরায় প্রবর্তন নয়, নতুন জিনিস প্রবর্তন করে যখন এটি এগিয়ে চলে, যা এটিকে খুবই সতেজ রাখে, এটিকে নতুন রাখে এবং আমাদের ব্যবসার সাথে সম্পৃক্ত রাখে।
আমি নিশ্চিত যে এটি ব্যবসার কৌশলগত কৌশলেরই অংশ যে ভবিষ্যতে এটি ঘটবে। স্পষ্টতই বাজারের সাথে খাপ খাইয়ে নেওয়ার ক্ষমতা এই প্রবাহিত জল কৌশলের একটি অংশ এবং প্রযুক্তিসহ ব্যবসার পরিবেশ, গ্রাহকের চাহিদা, নিয়মাবলী, এগুলি সব সময় পরিবর্তিত হয়। সময়ের সাথে সাথে সবকিছুই পরিবর্তিত হয়। আর যে কোম্পানিগুলি এই প্রবাহকে প্রতিহত করে এবং এই কৌশলগুলির সাথে খাপ খাইয়ে নিতে ব্যর্থ হয়, তারা সম্ভবত স্থির হয়ে যাবে এবং শেষ পর্যন্ত ব্যর্থ হবে। এই কারণেই আক্ষরিক অর্থে নতুন কি হচ্ছে, নতুন আইন কি, এটি কিভাবে আপনার কোম্পানিকে প্রভাবিত করছে এবং চারপাশে কি ঘটছে, এই সব কিছুর ওপর আপনার চোখ রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি এর শীর্ষে থাকার জন্য একটি কৌশল গ্রহণ করেন, তবে স্পষ্টতই আপনি স্থির হবেন না এবং আপনি অবশ্যই ব্যর্থ হবেন না। স্পষ্টতই দক্ষতার সাথে পরিচালিত একটি বাণিজ্যিক ভবনের মধ্যে জল ব্যবস্থার আক্ষরিক অর্থে সহায়তা করে। স্থির জলে স্পষ্টতই খারাপ স্বাস্থ্য ইত্যাদির ধারণা থাকে এবং এই কারণেই এটি গুরুত্বপূর্ণ যে আপনার নিয়ন্ত্রণের মধ্যে থাকা জিনিসগুলি অবশ্যই সতেজ রাখা এবং সেই বাজারকে সচল রাখা। তাই সংক্ষেপে এই প্রবাদটি একটি সুস্থ ব্যবসার জন্য কর্মদক্ষতা এবং অগ্রগতির গুরুত্ব তুলে ধরে এবং এর বেঁচে থাকারও, যেখানে অলসতা এবং পরিবর্তনকে প্রতিরোধ করা ক্ষতিকারক।
ঠিক আছে, জলের প্রবাহের ক্ষেত্রে এটা প্রয়োজনীয়। আমি মনে করি আমাদের সকলের মধ্যেও জলের এই প্রবাহ থাকা দরকার। আমি মনে করি এই মুহূর্তে সবকিছুকে সতেজ রাখা খুবই গুরুত্বপূর্ণ। আমি মনে করি আমাদের নিজস্ব ব্যবসা এবং মানুষের সাথে যোগাযোগের ধরনে নতুন জিনিস আনার জন্য আমাদের সর্বাত্মক চেষ্টা করা খুবই গুরুত্বপূর্ণ। আমি মনে করি সেই সম্পৃক্ততা বজায় রাখা এবং আমাদের প্রবাহিত জল উপমা অনুযায়ী আমরা যেন আমাদের সেরা অবস্থানে থাকি তা নিশ্চিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং আমি মনে করি যদি আমরা এটিকে গ্রহণ করি এবং এর সাথে অভ্যস্ত হই, তাহলে আমাদের সিইও অ্যাশ মাফারের সাথে আমাদের সাফল্যের দিকে এগিয়ে যাওয়ার একটি খুব ভালো সুযোগ থাকবে। যাই হোক, আজ আমার পক্ষ থেকে এটুকুই। খুব সংক্ষিপ্ত এবং মিষ্টি, কিন্তু যে বিষয়গুলি নিয়ে আমি আলোচনা করব তার মধ্যে একটি হলো ক্ষুদ্রতম বিষয় নজর। তাই সেটির জন্য অপেক্ষা করুন এবং তখন আমি আরও বিস্তারিতভাবে কথা বলবো। আমার পক্ষ থেকে এটুকুই, আপাতত বিদায়।